হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। সাস্টেন ট্যাবলেট সম্বন্ধে কথা বলবো আজকে। সাস্টেন ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ এবং কোন কোম্পানি প্রস্তুত করে থাকে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এছাড়াও যদি আপনাদের নতুন কিছু জানার থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। শুরুতেই জানিয়ে দেবো এই সাস্টেন ট্যাবলেটটির ভিতরে কী উপাদান রয়েছে, কী উপাদান দ্বারা তৈরি হয়েছে। বিশেষ করে এর গ্রুপ নাম হচ্ছে ডেপক্সটিন। এবারে জানিয়ে দেবো এই সাস্টেন ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। বিশেষ করে সাস্টেন প্রাপ্তবয়স্ক পুরুষ 18 থেকে 64 বছর বয়স, যাদের নিম্নোক্ত সমস্যাগুলো রয়েছে, যেমন ন্যূনতম উত্তেজনায় রোগী ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত বীর্যপাত যাদের হয়ে যায়, বিশেষ করে ইচ্ছার বিরুদ্ধে যাদের বীর্যপাত হয়ে যায় তাদেরকে যে সাস্টেন ট্যাবলেটটি গ্রহণ করা যেতে পারে। দ্বিতীয়ত, যৌন মিলনের পূর্বেই অথবা মিলনের সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, বিশেষ করে আপনারা স্ত্রী সহবাসের আগেই উত্তেজনার কারণে যাদের বীর্যপাত হয়ে যায় এবং মিলন করার সাথে সাথে শুরুতে যাদের বীর্যপাত ঘটে যায় তারাই ডেপোক্সটিন বা সাস্টেন ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এবং দ্রুত বীর্যপাতের কারণে যাদের হতাশা রয়েছে, যাদের স্ত্রী মিলনে অক্ষম, যারা স্ত্রী মিলন করতে গিয়ে লজ্জা পড়ে যান, খুব দ্রুতই বীর্যপাত ঘটে যায়, তারা এই সাস্টেন ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। জানিয়ে দেব এই সাস্টেন ট্যাবলেটটি কিভাবে গ্রহণ করবেন সেবন বিধি হিসেবে। যৌন মিলনের 1 থেকে 3 ঘন্টা পূর্বে 30 মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। সর্বোচ্চ নির্দিষ্ট মাত্রা হচ্ছে 60 মিলিগ্রাম ট্যাবলেট। সর্বোচ্চ প্রয়োগবিধি দৈনিক একবার। এই ট্যাবলেটটি মাত্র একবারই গ্রহণ করা যায় দিনে। অবশ্যই আপনার একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করুন, কারণ আপনার রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বেশি ডোজ নির্ধারিত হতে পারে। সাস্টেন 30-র দাম হচ্ছে 30 টাকা এবং সাস্টেন 60-র দাম হচ্ছে 50 টাকা। এবার জানিয়ে দেবে সাস্টেন ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।